আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেশে বিদেশে যে যেখানে অবস্থান করছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও।
কোনো জায়গাতে সেন্ট্রি দিতে কোনো দিন, তাহলে আর সমস্যা না, তাই কিছু হয় না।
আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো রাশিয়ার ট্রেনিং সেন্টারে ডেলিগেটের জন্য অ্যালুমিনিয়াম ফর্মওয়ার্ক কাজের প্রশিক্ষণ কিভাবে করানো হয়।
এরা এরা আমাদের এটা
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পুরো সেন্টার জুড়ে অনেক অনেক স্টুডেন্টের সমাগম। দেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা এখানে সমবেত হয়েছেন রাশিয়ার ডেলিগেটের জন্য। তাদের প্রত্যেকের মনে একই প্রত্যয়, প্রবাসে গিয়ে পরিশ্রম করে দেশের অর্থনৈতিক চাকা সচল রাখবেন, নিজের অর্থনৈতিক সমৃদ্ধি ও পরিবারের মুখে হাসি ফোটাবেন।
দোতলা নিচে
প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন এখানে একদল ছেলেরা তাদের কাজের প্রশিক্ষণে ব্যস্ত রয়েছেন।
সিকিউরিটি এখানে অ্যাক্সেস কন্ট্রোলে দিলে অ্যাক্সেস কন্ট্রোলে সব পেয়ে যাবে।
রাশিয়ার ডেলিগেটের জন্য মূলত ফর্মওয়ার্কের কাজ এভাবেই করানো হয়ে থাকে।
অ্যাডমিন
এখানে বড় ধরনের কোনো কাজ করানো হয় না। এখানে স্বল্পমেয়াদী যে ট্রেনিং আপনাদের করানো হবে, ডেলিগেটের সামনে আপনি মূলত ওই সেম কাজগুলোই করে দেখাবেন।
আরে ওই বিতে বি পাইছো চালাতো, আমি সব বুঝি। দুটো বিস্তারের কথা জানিস?
রাশিয়ার যে বড় বড় প্রজেক্ট চালু হয়েছে এগুলো মূলত চায়না কোম্পানির আন্ডারে।
এই জায়গায় কয়টা? আটটা, দু সাথে
তো ওই চায়না কোম্পানির একটি প্রতিনিধি দল এসে আপনাদের কাজগুলো পর্যবেক্ষণ করে আপনাদের সিলেক্ট করবেন, এটাই মূলত ডেলিগেট। তো প্রিয় বন্ধুরা, আপনিও চলে আসতে পারেন আমাদের ট্রেনিং সেন্টারে রাশিয়ার ডেলিগেটের জন্য। সেই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।